আচ্ছা, একটা মানুষের জীবনে কি সত্যিই একটা মানুষ দরকার? হ্যাঁ, একটা মানুষ দরকার, যেই মানুষটাকে সে মানুষটা নিজের মানুষ বলে বলতে পারবে, যার কাছে সব কথা বলতে পারবে, যার কাছে কান্না করতে পারবে, আর প্রচণ্ড মন খারাপের দিনে তার কাছে ছুটতে চলে যেতে পারবে, যাকে কোনো কারণ ছাড়াই জড়িয়ে ধরতে পারবে, আর যাকে দেখলে মুখে হাসি ফোটাতে পারবে, যে মানুষটা তার চোখের ভাষা বুঝতে পারবে, তার মনের কথা বুঝতে পারবে, যে প্রয়োজন বুঝবে, যে সব কষ্ট বুঝবে, কখনো ছেড়ে যাবে না। হ্যাঁ, মানুষের জীবনে এরকম একটা মানুষই প্রয়োজন। এরকম একটা মানুষ পেয়ে গেলে ব্যাস, জীবন সুন্দর সেই মানুষটার সাথে। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।